নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, তাদের অনেক ধন্যবাদ মন থেকে পাশে থাকার জন্য। তো প্লিজ পাশে থেকো আর পজিটিভ থাকো। আজকে একটা রিডিং করব, এখান থেকে কার্ড নেবো, মোট নটা কার্ড নেবো। একটা কার্ড নেবো ব্লেসিং হিসেবে, আর বাদ বাকি এখান থেকে যে আটটা কার্ড নেবো সেখান থেকে আমার প্রশ্ন থাকবে যে তোমাদের কানেকশনটা কতটা পিওর, কতটা আসল তোমাদের কানেকশন। চলো দেখি তোমাদের একে অপরের প্রতি তোমাদের কতটা অনুভূতি, মন থেকে তোমরা কতটা যুক্ত। তো আমার প্রশ্ন আজকে এটাই যে তোমাদের কানেকশনটা কতটা পিওর। সাতটা কার্ড, সরি আটটা কার্ড নেব আর এখান থেকে একটা নেব। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও। আর যদি মনে হয় তো তখন একটু চার্মগুলোকে একটু রিপ্লে করবো, অ্যাড করবো চার্ম রিডিংটা দেখে নেবো তখন যদি মনে হয় লাস্টে, কিন্তু এই মুহূর্তে কার্ডটাই করছি। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও, যাতে আমি এনার্জিটা নিতে আমারও সুবিধা হয়, যাতে দুজনের পজিটিভ এনার্জি নিলে একদম মনের ভেতরে কি চলছে সেটাকে বলতে পারি। প্লিজ আনসার হেল্প করো। আমার ভিউয়ার্সরা যারা দেখছি তাদের সম্পর্কটা কতটা পিওর, আমার ভিউয়ার্স যারা দেখছি তাদের সম্পর্কটা কতটা পিওর। প্লিজ অ্যান্সার হেল্প করো যারা দেখছি আমার ভিউয়ার্সদের কানেকশনটা কতটা পিওর, আমার ভিউয়ার্স যে কানেকশনে আছে সেটা কতটা পিওর। কার্ড ফেলে নেব না। আমার ভিউয়ার্স যারা দেখছে তাদের কানেকশনটা কতটা পিওর।
তোমার পার্টনার এখানে তোমাকে ম্যানিফেস্ট করছে, ম্যানিফেস্টেশনের কার্ড এসছে। এবার দেখো জেনারেল রিডিং কিছু তোমাদের সাথে, কিছু চার সাথে, কিছু দুজনের সাথে মিলবে। তো এখানে অতি অবশ্যই তোমরা দুজন দুজনকে ম্যানিফেস্ট করছো নিজেদের জীবনে। আবার কেউ হয়তো আহ তোমার পার্টনার করছে, মেয়েটা ভেবে বলছি, কারণ এখানে তোমার পার্টনার এনার্জি আমি নেবো। এখানে তোমরা চাইছো যে তোমাদের যে স্বপ্নটা, তোমাদের যে সম্পর্কটা নিয়ে এগোনোর একটা তোমাদের পরিকল্পনা ছিল এই সম্পর্ক নিয়ে, প্রত্যেকে তো নিজস্ব সম্পর্ক নিয়ে কিছু পরিকল্পনা থাকে। তো এখানে তোমার পার্টনার এটাই মন থেকে চাইছে যে তুমি তার জীবনে ফিরে এসো। কারণ দেখো ফানুসগুলো প্রত্যেকটা সুন্দরভাবে আলো জ্বলছে, তার মানে তুমি তার জীবনে একটা লাইটের কাজ করো। তো অতি অবশ্যই সে চাইছে যে তুমি তার জীবনে ফিরে এসো। আর এখানে সবসময় বলবো যে যাই কিছু ম্যানিফেস্ট কর, ম্যানিফেস্ট সবসময় ভালোই কিছু করায় লোকে, তো সেক্ষেত্রে বলবো প্লিজ পজিটিভ থাকো। ম্যানিফেস্ট যদি করতেই চাও ঠিকঠাক, তো পজিটিভটা থাকতেই হবে। কোনো রকম কোনো নেগেটিভিটি কাজ সেখানে নেই এবং সেখানে করা উচিত নয়। এখানে তোমার পার্টনার মন থেকে ভাবছে যে কিভাবে তোমাদের সাথে সম্পর্কটাকে ভালো করা যায়, এবং সেটা দেখো তারপরে একটা উইশ, সে উইশ কোথাও হয়তো প্রার্থনা করছে, সে জেনেই করুক বা না জেনেই করুক, যেহেতু তার ইন্টেনশনটা খুব ভালো, তো সেক্ষেত্রে তার ম্যানিফেস্টেশনটা কাজ করছে, সে যেটা চাইছে সেটা এক ধাপ করে এগোচ্ছে। তো তোমাদের পার্টনার এই মুহূর্তে পজিটিভ আছে এবং ম্যানিফেস্ট করছে তোমাকে তার জীবনে। সব কাজগুলো দেখার পর বলবো যে তোমাদের সম্পর্কটা কতটা পিওর, আমার ভিউয়ার্সদের সম্পর্কটা কতটা পিওর। তোমাদের খুব শীঘ্রই যারা সেপারেশনে আছো অতি অবশ্যই তোমাদের মধ্যে কথাবার্তা হবে, তোমাদের দূরত্বটা মিটবে। আর যারা কন্ট্যাক্টে আছো তারাও এক ধাপ এগোবে তাদের সম্পর্ক নিয়ে ভালো করে। নিউ ডোর ওপেন, তোমাদের কিছু না কিছু সামনে একটা ভালো নতুন দরজা খুলছে, যেটা দেখো খুব সুন্দর ফুল দিয়ে সাজানো। তো তোমাদের মধ্যে যা কিছু সমস্যা সে কিছু আস্তে আস্তে কিন্তু চলে যাবে। এবং শুধু তাই নয়, তোমরা এখানে একটা সুযোগ পাবে একে অপরের সাথে কথা বলার, একটা না একটা কিছু তোমরা সুযোগ পাবে, তোমার জীবনে কিছু একটা সুযোগ আসবে। হতে পারে সেটা হয়তো একটু সময় লাগছে, কিন্তু তোমাদের জীবনে একটা সুযোগ পাবে তোমরা একে অপরের জীবনে ফিরে আসার বা একে অপরের সঙ্গে কন্ট্যাক্ট করার। আর যারা কন্ট্যাক্টে আছো তারা যেটা চাইছিল আরো এক ধাপ হয়তো এগোতে, সেখান থেকে সেটাও তারা সুযোগ পাবে। তো তোমরা এখানে কিছু একটা ভালো সুযোগ পেতে চলেছ ডিভাইনের তরফ থেকে বলো, যেহেতু ম্যানিফেস্ট করছো সেক্ষেত্রে হয়তো সুযোগটা পাচ্ছ। আমার ভিউয়ার্সদের এই কানেকশনটা কতটা পিওর।
এখানে কেউ তো তার থার্ড আই ওপেন হচ্ছে, কেউ তো আছো যে তার সোল পারপাসটাকে বুঝতে পারছো, সে জাগৃত হচ্ছে। আর এখানে সে একটা আশা নিয়েও আছে যে সামনে যেটা হতে চলেছে সেটা ভালো হবে, তার মধ্যে কোনো কিছু খারাপ নেই। তো অতি অবশ্যই তোমরা কেউ আছো যারা একে অপরের সঙ্গে খুব কানেক্টেড আছো এবং অনেক আশা নিয়ে আছো এই সম্পর্কটার ওপরে। আর এখানে কেউ আছো যে বুঝতে পারছো সম্পর্কের গুরুত্ব, বুঝতে পারছো সম্পর্ক কতটা তোমার কাছে সে গুরুত্বপূর্ণ সেটা বুঝতে পারছো। এটা আবারও বলবো, তোমার এনার্জিও হতে পারে, তার এনার্জিও হতে পারে, তোমার দুজনের মধ্যে দুজনেরই হতে পারে, যেরকম ভাবে মিলবে সেরকম মিলবে। কিন্তু কেউ তো এখানে আছো যে তার সোল পারপাসটা বুঝতে পারছো, সে তার এগোনোর পথটা খুঁজে পাচ্ছ। কোথাও তো কিছু একটা তার মনে হয়েছে যে এই সম্পর্কটা যথেষ্ট ভালো, এবং শুধু ভালো নয়, এই সম্পর্কটা কোথাও একটা তোমরা একে অপরের সঙ্গে কোথাও একটা কানেক্টেড, তার জন্য তোমাদের কখনোই এটা মনে হচ্ছে না যে তোমরা এই সম্পর্ক থেকে বেরিয়ে যাবে, বরঞ্চ তোমরা চাইছো এই সম্পর্কে আরো কিছু ভালো কি করে করা যাবে। এখানে একটা আশার আলো আছে তোমাদের। আর কি চাইছি আমার ভিউয়ার্সদের সম্পর্কটা কতটা পিওর? তোমার পার্টনার এই মুহূর্তে ভাবছে তোমাদের মধ্যে যদি সেপারেশন এসেও থাকে সেটা এমন কিছু ব্যাপার নয়, তাহলে যেহেতু তোমরা ফিফটিতে কানেকশন, তো থ্রি ডিতে তার ইলিউশন মনে হচ্ছে। তোমাদের যেহেতু ফিফটি তোমরা কানেক্টেড, তোমাদের কানেকশনটা যেহেতু খুব সোল লেভেলে ভালো, তো সেই ক্ষেত্রে তোমার এখানে পার্টনারের বক্তব্য যে থ্রি ডিতে যা হচ্ছে, মানে তোমরা দেখতে পাচ্ছ যে জগৎটা, সেটা যা কিছু হচ্ছে তোমাদের মধ্যে ঝগড়াঝাটি সেপারেশন যাই হোক না কেন, সেগুলো সবই সাময়িক। কেননা গাছের যদি শেকড় ঠিক থাকে তাহলে কি হয়, ডালপালা কেটে দিলেও ছেঁটে দিলেও সেই গাছটা আবারও হয়। কেন মেন হচ্ছে শেকড়টা। তো ঠিক তোমাদের এখানে যেহেতু সোল কানেক্টেড, তোমরা একে অপরের সঙ্গে কানেকশনে আছো, তোমাদের বাইরে কি কি হচ্ছে, থার্ড পার্টির জন্য হচ্ছে কি নিজেদের জন্য হচ্ছে সেটা পরে কথা। তোমার পার্টনারের বক্তব্য যে আমাদের মধ্যে যা কিছু সমস্যা হচ্ছে সেই সমস্যাটা এমনি মিটে যাবে, কারণ সেই সমস্যাটা কোনো সমস্যাই নয় আমাদের জীবনে, এটা একটা ইলিউশন হচ্ছে কিছুর জন্য, আবার ঠিক হয়ে যাবে। আর কি ভাবছি তাদের কানেকশনটা আর কতটা রিয়েল, আমার ভিউয়ার্সদের এই কানেকশনটা কতটা পিওর।
মায়ের কার্ড এসছে। এখানে হচ্ছে মায়ের একটা মেসেজ হিসেবে এটাই ধরবো যে তোমরা প্রোটেক্টেড। হুম আচ্ছা, এখানে মায়ের বক্তব্য হচ্ছে যে তোমাদের যে সম্পর্কটা পেয়েছো সেটা হচ্ছে মা প্রোটেকশন দিচ্ছে, সেটা প্রোটেক্টেড, সেটা কেউই পারবে না সেখানে তোমাদের সম্পর্কটাকে নষ্ট করার জন্য। আর তোমার পার্টনার যদি আমি এখানে বক্তব্য হিসেবে ধরি, তোমার পার্টনার যেহেতু ম্যানিফেস্ট করছে, খুব পজিটিভ আছে, তার বিশ্বাস যে তোমাদের সম্পর্কটার ডোরটা এতটাই শক্ত যে কেউই এসে সেটাকে ব্রেক করতে পারবে, কেউই ভাঙতে পারবে না। কেননা তোমরা সে সম্পর্কের মধ্যে সোল কানেকশন আছে, খুব মন থেকে কানেক্টেড আছো। তো তোমরা এখানে একে অপরকে ছেড়ে দেওয়া বা একে অপরকে ছেড়ে যাওয়া বা সময় কাটিয়ে চলে যাওয়া এগুলো তোমরা ভাবছো না। তোমরা ভাবছো একে অপরের সঙ্গে কিভাবে থেকে যাওয়া যায়, কিভাবে সম্পর্কটাকে আগলে রাখা যায়। যেখানে যেমন মা তোমাদের প্রোটেকশন দিচ্ছে, এই কানেকশনটাকে যেমন মা প্রোটেক্ট করছে, তেমন ডিভাইন যেমন তোমাদের দিয়েছে বলে প্রোটেক্ট করছে, তোমরাও যখন নিজেদের মধ্যে একটা সুন্দর কমিউনিকেশনটাকে ঠিক করে ফেলবে, তো তোমাদের সম্পর্কের মধ্যে কোনো রকম কোনো সমস্যাই থাকবে না। কারণ এখানে তোমাদের কিন্তু সম্পর্ক ডিভাইনলি গাইডেড কিছু তো আছে এখানে তোমাদের সম্পর্কের মধ্যে, যেটা প্রোটেকশনের মধ্যেই আছে। আর কি দেখি তোমাদের সম্পর্কটা কতটা পিওর। এখানে গো তোমরা আছো যে একে অপরের সঙ্গে একটা মিরর সোলের কাজ করো, তুমি তাকে কমপ্লিট করো, সে তোমাকে কমপ্লিট করে, তুমি তাকে হেল্প করো, সাপোর্ট করো এগোতে, সেও তোমায় হেল্প করে, সাপোর্ট করে এগোতে। তোমরা কোথাও একে অপরের সঙ্গে এতটাই যুক্ত যে যখন তোমাদের সেপারেশন আসে তোমরা দুজনেই লো ভাইব্রেশনে যাও, আবার যখন ঠিক হয়ে যায় সেখান থেকে তোমরা আবার এনার্জি পেয়ে যাও। কেননা তোমরা দুজনে দুজনের জন্য সবটাই যে চিন্তা করো সেটা সবটাই পজিটিভ, কোনো খারাপ চিন্তা তোমাদের মধ্যে নেই। তোমাদের মধ্যে হাজার সেপারেশন এলেও তোমরা কেউ কারোর খারাপ চাও না, তোমরা কেউ কারোর জন্য নেগেটিভ কিছু ভাবো না, তোমরা কেউ কারোর খারাপ শুনে খুশি থাকো না। তোমরা এতটাই কানেক্টেড যে যত দূরেই থাকো না কেন, যাই হোক না কেন, চাও কিন্তু তোমরা একে অপরের ভালো। তো অতি অবশ্যই বলবো এখানে কেউ তো আছো যারা একদম পিওর কানেকশনে আছো, যে কানেকশনটার মধ্যে কোনো রকম কোনো ভনিতা বা কিছু খারাপ নেই, কেন এখানে তোমরা কোথাও একটা যুক্ত আছো একে অপরের সাথে। তোমাদের কানেকশনটা কত পিওর দেখে নিই।
থার্ড পার্টি সিচুয়েশন তো আছে। দেখো থার্ড পার্টি ইনভলভমেন্ট, এখানে কেউ থার্ড পার্টি আছে কারোর তরফ থেকে, সে তোমার হোক তার তরফ থেকে, কেউ তো আছে যে কোনোভাবেই চাইছে না তোমাদের সম্পর্কটা এগোক বা তোমাদের সম্পর্কটা কিছু ভালো হোক, সবসময় সে চাইছে তার সঙ্গে বেঁধে রাখতে। তো এখানে থার্ড পার্টি নিশ্চয়ই আছে যে তোমাদেরকে সবসময় কেউ কারোকে চাইছে, সে যাকে চায়, তো সে চাইছে তার সঙ্গে সে কানেকশনে থাক, কানেক্টেড থাক, কিন্তু সেই কানেকশনটা রিয়েল কানেকশন নয়। তো সেখান থেকে বলবো যে তোমরা দেখো এখানে যেহেতু তোমরা অনেকেই আছো যারা খুব ডিপ সোল লেভেল কানেকশনে আছো, তো সেখান থেকে তোমরা কখনোই অন্য কারোর সঙ্গে এগোতে চাইছো না বা অন্য কারোর সাথে সম্পর্ক রাখতে চাইছো না। কিন্তু এখানে থার্ড পার্টি খুব নাছোড়, সে কিছু না কিছু ভাবে কোনো না কোনো ভাবে কিছু না কিছু তো করবেই। কেননা এখানে সে দেখো কানেকশনটা রাখতে চাইছে, সে চাইছে তোমাদের সঙ্গে যাতে কানেক্টেড থাকে, তোমাদের বলাবো সে যাকে পছন্দ করে তার সাথে আরো কানেক্টেড থাকে, এবং তার জন্য সে তার যতটা চেষ্টা করা সে তার মতন করে করছে। এবার সে কতটা করতে পারছে কি পারছে না সেটা তোমরা ভালো বুঝবে, কিন্তু এখানে তোমাদের মধ্যে কোনো না কোনো থার্ড পার্টি সিচুয়েশন আছে যে সবকিছু তোমাদের সম্পর্ককে জেনে বুঝে সুঝে সবকিছু গুছিয়ে চারিদিক দেখে বুঝে তোমাদের মধ্যিখানে থাকছে বা থাকার ইচ্ছে রাখছে এবং থাকবে কি করে সেই পথটাও খুঁজছে। তাই না সে চায় সে যাকে পছন্দ করে তার সঙ্গে বাঁধা থাকতে বা তাকে বেঁধে রাখতে, কোনোভাবে সে চায় না তার জীবন থেকে সে চলে যায়। কি জানতেন আমার ভিউয়ার্সের এই কানেকশনটা কতটা প্রিয়? এখানে কেউ আছো যে কারোর মনটাকে ভালো করে দাও। তোমরা যখন কাছে থাকো একে অপরের, খুব ভালো একটা ভাইব্রেশন দেওয়ার জন্য, তোমরা একে অপরের সঙ্গে কতটা সময় কাটাচ্ছ সেগুলো মাথায় থাকে না, তোমরা কতটা একে অপরের সঙ্গে আহ এতটাই তোমরা কানেক্টেড থাকো যে তোমরা একে অপরকে এতটা ভালো ভাইব্রেশন দাও, তোমাদের সময়টা খুব সুন্দরভাবে কেটে বেরিয়ে যায়। এবং শুধু তাই নয়, এখানে তোমরা চাও একে অপরের সঙ্গে থাকতে, কেননা তোমরা কোথাও একটা ভেতরে যে প্রত্যেকের যে একটা ইনার চাইল্ড থাকে, তোমরা দুজনে দুজনের ইনার চাইল্ডটাকে জাগৃত করতে পারো। মানে সে ব্যক্তি হিসেবে যেমনই হোক, তার ব্যক্তিত্ব যেমনই হোক, সেটা সবার জন্য আলাদা। তোমার সাথে যে সম্পর্কটা, সেই সেই সম্পর্কটায় ধরো খুনসুটি আছে, কিছুটা ছেলে মানুষই আছে, কেন সে তোমার খুব নিজের ভাবে, তাকে অত তোমার কাছে এসে অত কিছু ব্যক্তিত্ব এত কিছু ভাবতে হয় না। তার ছেলে মানুষইটা তোমার কাছে এসে জাগৃত হয়, বা তোমাদের মধ্যে বোঝাপড়াটা খুব ভালো আছে, তোমরা কেউ কারোর মনকে ছুঁতে পারো, তো তার জন্য তোমরা একে অপরের কাছে অতটা কিছু ভেবে আসতে হয় না, তোমরা একে অপরের কাছে এমনি মন থেকে আসতে পারো।
আটটা কার্ড হয়েই গেছে, মনে হলো বলেই দেখলাম। তো এবার আমি বলবো তোমাদের কানেকশনটা পিওর কিনা। তো এক কথা হ্যাঁ, তোমাদের কানেকশনটা একদম পিওর, কিন্তু এখানে কিন্তু আছে, এখানে থার্ড পার্টি আছে। এবার সেটা কার তরফ থেকে সেটা তোমরা বেশি ভালো বুঝতে পারবে। হতে পারে দুজনের তরফ থেকেই, হতে পারে একজনের তরফ থেকে, কিন্তু কেউ তো আছে যে ব্যাপারটা সব জানে, যে তোমাদের কানেকশনের মধ্যে ঢুকছে। এবং শুধু তাই নয়, এই কানেকশনটাকে সে কোনোভাবেই সে তার একদমই ভাল লাগছে না এই কানেকশনটা হোক তোমাদের মধ্যে। এখানে তোমার পার্টনার তোমাকে ম্যানিফেস্ট করছে যাতে নতুন ভাবে শুরু করা যায়। কেউ এখানে আছো যারা সোল কানেকশনে আছো, কিছু পারপাসটা জানছো, জাগৃত হচ্ছ। থ্রিডিটা যে ইলিউশন, তোমরা ফিফটিতে যুক্ত, সেটা তোমার পার্টনার তোমাকে বলছে। এখানে তোমরা কেউ কারোর পরিপূরক হিসেবে আছো, তোমরা কেউ কারোকে গ্রোথ দাও। তোমাদের সম্পর্কটা প্রোটেক্টেড মায়ের দ্বারা, এবং তোমাদের সম্পর্ক শুধু প্রোটেক্টেড বলে নয়, তোমরা এখানে ডিভাইন তোমাদের এক করেছে, তার কোনো কারণ আছে, তার জন্য এখানে প্রোটেকশন আছে। আর এখানে তোমরা কেউ কারোর মনকে ছুঁতে পারো, তোমরা কেউ কারোর মনকে ছুঁতে পারো, ভেতরে বাচ্চাটাকে তোমরা জাগিয়ে তুলতে পারো। তোমাদের কাছে এলে তোমাদের পার্টনারে এত কিছু ভাবতে হয় না, বা এত কিছু অনেক কিছু তোমাদের ব্যক্তিত্ব এটা সেটা এত কিছু তোমাদের গুছিয়ে আসতে হয় না। তোমাদের একে অপরের কাছে এলে তোমরা কোথাও একটা ছেলে মানুষের মতন আচরণ করতে পারো, তোমরা যেমন সেরকম, তেমন তোমরা তাকে নিজে ভাবো। এখানে তোমার পার্টনার ম্যানিফেস্ট করছে এবং চাইছে নতুন দরজা একটা খুলুক। তো এখানে সার্বিকভাবে তুমি তার জীবনে একজন আহ এমন ব্যক্তি যে সে হারাতে চায় না, এবং এই কানেকশনটা তোমার পার্টনার কিন্তু এটা একদম পিওর কানেকশন হিসেবেই দেখছে, তার জন্য এত কিছু হচ্ছে, ম্যানিফেস্ট হচ্ছে, চাইছে তোমার সঙ্গে সে সবার থেকে আলাদাভাবে মিশছে। এখানে তোমরা সোল কানেকশনে আছো। শুধু একটা কার্ডই একটু আলাদা, সেটা হচ্ছে এখানে কারুর পার্টনার আছে যে চায় না কোনোভাবেই যে কিছু না কিছু ভাবে তোমাদের কানেকশনটা থাক, সে সবসময়তেই চায়, সে সবসময়তেই এটাই চাইছে যে কানেকশনটা কিভাবে তোমাদের সঙ্গে একে অপরের সঙ্গে কানেকশনে রাখা যায়। তো অতি অবশ্যই বলবো যে এখানে থার্ড পার্টি কেউ তো আছে যে কানেকশনটাকে দেখো কিছু ভাবে নিজের সঙ্গে বেঁধে রাখতে চাইছে। সে কখনোই চাইছে না যে তোমাদের কানেকশনটা হোক, কেননা থার্ড পার্টি যে তার পাটা দেখো দুটো মধ্যিখানে। তো এখানে এবার তোমাদের কি থার্ড পার্টি আছে, একজন না অনেকজন নাকি পরিস্থিতি সেটা তোমরা ভালো বুঝতে পারবে, কিন্তু কেউ তো আছে যে কখনোই চায় না তোমাদের কানেকশনটা কিছুভাবে একটু এগো, সে চায় কানেকশনটা ড্যামেজ হোক বা তোমাদের মধ্যে দূরত্ব আসুক। কারণ আমি সবসময় বলি থার্ড পার্টির একটা জায়গা যায়। আর এখানে দেখো যে থার্ড পার্টি কার্ডটা এসছে, থার্ড পার্টি কার্ড এরকমই বেশিরভাগ হয় মধ্যিখানে, তার মানে তার তো একটা স্পেস চাই, মধ্যিখানটা চাই, তবে দূরত্ব আসবে। তো সেই মধ্যিখানটা তাকে তৈরি করতে হচ্ছে। আর সেই মধ্যিখানটা কি তৈরি করতে হচ্ছে, তোমাদের সম্পর্কের মধ্যে যদি কিছু ভুল বোঝাবুঝি থাকে বা কিছু গ্যাপ থাকে, তাহলে যদি খুঁজে পেতে সেই ফাটলটা পায়, অতি অবশ্যই তার একটা মধ্যিখান পাবে। এবার সে মধ্যিখানে এলে সে তার মতন জায়গাটা করতে পারবে, কেননা তার উদ্দেশ্য হচ্ছে এটাই, তোমাদের সম্পর্ক মধ্যিখানে আসা। তার জন্য সে তার যা যা করা করছে, কেন সে চাইছে তার সঙ্গে কানেকশনটা থাক। যার তরফ থেকে আসছে সেটা তার জন্য বলছি। এবার তোমরা দেখো, আর যদি দুজনের তরফ থেকে হয় তাহলে সেটা তোমরা সেরকম ভাবে নেবে, আর যার থার্ড পার্টি নেই তাহলে এই কার্ডটা বাদ দেবে। ব্লেসিং হিসেবে কি আসছে তোমাদের সম্পর্কের উপর একটু দেখে নিই। মায় প্লিজ হেল্প করো। তবে তোমাদের কানেকশনটা পিওর, কানেকশনটা পিওর। মা হেল্প করো, যারা দেখছে তাদের জীবনে ব্লেসিং কি আসছে। Blessing of long life. দেখো এখানে মা তোমাদের আশীর্বাদ দিচ্ছে যে তোমরা দীর্ঘায়ু লাভ করবে। এছাড়া তোমাদের সম্পর্কটাকে আমি যেহেতু সম্পর্ক নিয়ে রিডিংটা করলাম, অতি অবশ্যই এটা এই আশীর্বাদ হিসেবেও তোমাদের জীবনে আসবে যে তোমাদের সম্পর্কটাও লং টার্ম সম্পর্ক, সেটাও কোনোভাবে ব্রেক হবে না। কারণ আমরা কার্ডের মধ্যে কিন্তু একটা কার্ড পেয়েছি, যে আমি মা কালী কার্ডই পেয়েছি যে তোমাদের সম্পর্কটা প্রোটেক্টেড। তাই তোমরা কিন্তু নিশ্চিন্তে থাকতে পারো যে চেষ্টা হয়তো অনেক রকম হবে, তার এফেক্টও কিছু হবে, তার থ্রি ডি ইলিউশনটাও তো পেয়েছি। তো তোমাদের হয়তো সমস্যা করার সৃষ্টি হচ্ছে, সমস্যা হয়তো হচ্ছেও, কিন্তু সেখানে তোমরা প্রোটেকশনও পাচ্ছ। কেননা এখানে যদি তোমার সোল কানেকশনে আছো, একটা ভালো কানেকশনে আছো, খুব ডিপ কানেকশনে আছো, তো এখানে মায়ের আশীর্বাদও আছে। এখানে তোমাদের সম্পর্কটা লং টার্ম সম্পর্ক, এবং মা এটাই বলছে যে তোমরা এই আশীর্বাদটা পাবে, তোমরা এটা ক্লেম করতেই পারো। তোমাদের পার্টনার এনার্জির মধ্যে কোনো কিছু নেগেটিভ নেই, নেগেটিভিটি কিছুই নেই, কিন্তু থার্ড পার্টি সিচুয়েশন একটা আছে। থার্ড পার্টি আছে মানে এরম নয় যে তোমার পার্টনার তাকে প্রশ্রয় দিচ্ছে বা তুমি তাকে প্রশ্রয় দিচ্ছ। দেখো থার্ড পার্টিকে প্রশ্রয় দিতে হয় না, তারা ঠিক জায়গা তৈরি করে নেয়, তারা প্রশ্রয় টশ্রয় ধার ধারে না, কারণ তারা জানে যে আমাকে এইভাবেই জায়গাটা করতে হবে, সে যেভাবেই হোক না কেন। তার জন্য তাদের নানা রকম যা যা পরিকল্পনা থাকে সেগুলোকে চেষ্টা করা। আর তার জন্য দরকার যেটা, সেটা হচ্ছে যে সম্পর্কের মধ্যে আসতে চায় সেখানে সেপারেশন করানো। তো তার জন্য তারা সবকিছু করতে পারে, সবকিছু। এবার তোমাদের কতটা তোমাদের সাথে মিলবে তোমরা একটুখানি ততটাই নিও, বাদ বাকিটা ছেড়ে দিও। এতগুলো নেবো না, না এতগুলো নেবো না। যেদিনকে শুধু চাম রিডিং করবো সেদিকে এতগুলো নেবো, আজকে এতগুলো নেবো।
এবার ঠিক আছে। হুম, এখানে দেখো তোমরা তোমাদের এই সম্পর্কের উপর ঈশ্বরের আশীর্বাদ আছে, অতি অবশ্যই আছে। তোমরা কেউ আছো এখানে গান দিয়ে কানেক্টেড, বা কেউ খুব সুন্দর গান গাও বা গানের সঙ্গে যুক্ত কিছু পেশায় আছো বা শিখছো, তোমাদের সম্পর্কে ব্যালেন্স আসবে, তোমাদের সম্পর্কে খুব শীঘ্রই ব্যালেন্স আসবে। তোমরা একে অপরকে একটা স্টার হিসেবে দেখো, তোমাদের চোখে তোমাদের পার্টনার সর্বশ্রেষ্ঠ এবং সুন্দর। তোমাদের সম্পর্কটা একটু ধীরে গতিতে এগোচ্ছে, কিন্তু ঠিক আছে, গতি আছে এবং লং টার্ম সম্পর্ক। এখানে দেখো তোমরা এখানে কেউ আছো যে একে অপরের সঙ্গে যুক্ত, তোমরা একই রকম। আমরা এই নাম্বারটাও পেয়েছি বারো আর একুশ। এখানে কেউ আছো যারা সেপারেশনে আছো বলে তাদের মনটা খুব ভেঙে আছে, তো তারা চাইছে আবার তোমাদের সম্পর্কটা জোড়া লাগুক। এখানে কোনো ফেমিনাইন এনার্জি কাজ করছে, দেখো মেল ফিমেলের কথা বলছি না, কোনো ফেমিনাইন এনার্জি কাজ করছে। সেটা হতে পারে কোনো মাদারলি নেচার, আবার হতে পারে তোমাদের থার্ড পার্টির কোনো রকম কোনো কিছু। তোমরা যে পরিস্থিতিতে আটকে আছো সেখান থেকে বেরোতে চাইছো। দেখো দুটো কচ্ছপ এসছে, তোমরা সেপারেশন চাইছো না। এখানে যেমন দুটো ফল এসছে, এখানে দুটো কচ্ছপ এসছে। এখানে তোমরা একে অপরকে নিজেদের জগৎ ভাবো এবং তোমরা প্রোটেকশন দিতে চাইছো। আমি বললাম তোমাদের সম্পর্কে প্রোটেকশন দরকার, তো তোমরা সম্পর্কটাকে প্রোটেক্ট করতে চাইছো। স্বাভাবিকভাবে থার্ড পার্টি যখন আছে সেটা তার মতন খেলা করার চেষ্টাই করবে, সেটা তোমাদের কি আটকাতে হবে, সম্পর্ক তোমাদের। এখানে কেউ চাইছো একটা আই এসছে, তো কেউ চাইছো সম্পর্কটাকে পরিচালনা করতে, একটা সি এসছে, কেউ আছে খুব স্পিরিচুয়াল ক্যাট এনার্জিও আছে, এখানে ও এসছে, অক্টোবর মাস হতে পারে, আবার কারণ নামের অক্ষর তো হতেই পারে। আর একটা টি এসছে, হতে পারে কেউ টুইন ফ্লেম জার্নিতে আছে, বা এখানে তোমাদের একটা ভালো সময় আসছে, এখানে তোমাদের ভালো কিছু সময় আসছে, সেটাও হতে পারে। আমি একটুখানি বললি, আমার মাথায় আজকে সেভাবে অনেক কিছু আসছে না, তাও বলে দিলাম। এগুলো কারোর নামের অক্ষর হতে পারে। সি আছে, আই আছে, টি আছে, ও আছে।
আজকে এই পর্যন্তই। যে যে মেসেজগুলো পেলাম সেগুলো দিয়ে দিলাম, তোমরা ক্লেম করতেই পারো, কেননা এখানে তোমাদের পার্টনার এনার্জি খুব পজিটিভ। তবে হ্যাঁ, এখানে তোমাদের থার্ড পার্টি যে সিচুয়েশনটা আছে সেটার জন্য একটু নিজেরা সতর্ক থাকো, চেষ্টা করো। দেখো সম্পর্ক যে ভেঙে দেওয়ার চেষ্টা করে তার কিছু এসে যায় না, কারণ তাকে গড়তে হয়, সে তার জায়গা করার জন্য ভাঙছে। কিন্তু সম্পর্ক যারা গড়ে কষ্ট তাদের হয়, কারণ তাদের সেখানে অনেকটা সময়, অনেক অনুভূতি, অনেক বোঝাপড়া দিয়ে সম্পর্ক তৈরি হয়। কাজেই বাইরে কোনো ব্যক্তির জন্য অতি অবশ্যই এই থার্ড পার্টিকে তোমরা বাইরের ব্যক্তি ভাবো তবেই। তো তোমাদের সবটাই নির্ভর করছে তোমাদের পরিস্থিতির উপর। থার্ড পার্টিকে যদি সত্যি তোমরা বাইরে ভাবো তো তাকে সম্পর্কের মধ্যে ঢুকে কিছু করতে দিও না বা সেরকম কোনো প্রশ্রয় দিও না। সব থেকে বড় কথা হচ্ছে তোমাদের সম্পর্ক অ্যাডজাস্টমেন্টও তোমাদের করতে হবে, মানিয়ে গুছিয়েও তোমাদের নিতে হবে, আর প্রোটেকশনও তোমাদেরকে দিতে হবে। যদি আমার রিডিং তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো। আর এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, নেগেটিভিটির দিকে একদম তাকিও না। নেগেটিভিটিতে কিচ্ছু নেই, শুধুমাত্র রাগ, জেদ, ইগো, হিংসা এগুলোই বাড়বে, বিদ্বেষ। কিন্তু পজিটিভিটিতে অনেক কিছু পাবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, নমস্কার।